মার্কেট প্লেসে আপনি কাজ করতে চাইছেন বা আপনি ইন ফিউচার ভাবছেন আপনি product বেসিস কাজ করবেন বা product নিয়ে আপনি মার্কেটিং করবেন বা product নিয়ে আপনি বিজনেস করবেন, রাইট? তো এইগুলো নিয়ে কিন্তু আমাদের ডিফারেন্ট টাইপের আমাদের সমস্যা আছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা ডিফারেন্ট টাইপের আমরা কি সমস্যা আমরা ভুগি, যে আমরা কোন product নিয়ে আমরা মার্কেটে আমরা বিজনেস করব, কোন product আমরা sale করব, কোন product আমার জন্য সুটেবল হবে, কোন product আজকে ডেটে মার্কেটে ডিমান্ড আছে, বা কোন প্রোডাক্টের আমি কাজ করব যে প্রোডাক্টের কিন্তু চাহিদা অলওয়েজ থাকে। অলওয়েজ মানে কি সব সময়তেই। সাপোজ ধরুন আপনি এমন একটা product আপনি চয়েস করেছেন যে প্রোডাক্টের ডিমান্ড আজকে আছে বাট কালকে নাও থাকতে পারে, রাইট? হয়তো দেখতে পাবেন আপনি যদি গুগলে সার্চ করেন যে টুডে ট্রেন্ডিং product বা টুডে ট্রেন্ডিং নিউজ বা টুডে ট্রেন্ডিং কিছু ABCD যা কিছু হোক না কেন, সেটা আজকে ট্রেন্ডিং আছে বাট সেটা কালকে ট্রেন্ডিংয়ে না থাকতেও পারে। যখন দেখি আমরা কোনো একটা নিউজ ভাইরাল হয় বা কোনো এক ব্যক্তি ভাইরাল হয়, তার বিষয়ে সমালোচনা বা তার বিষয়ে মিডিয়া বা সোশ্যাল মিডিয়া কতদিন থাকে? হাইয়েস্টলি 10 দিন বা 15 দিন, তারপর কিন্তু তাকে ভুলে যায়, সকলেই ভুলে যায়, কারণ সে আর ট্রেন্ডিংয়ে থাকে না। সেম প্রসেসে কিন্তু যে প্রোডাক্টের আজকে ভ্যালু আছে বা আজকে ট্রেন্ডিংয়ে সে প্রোডাক্টটি আজকে মার্কেট করছে, সে আজকে অনেক টাকা ইনকাম সে করাচ্ছে সে প্রোডাক্টের থ্রু, কিন্তু সেই প্রোডাক্টের আমাদেরকে ডিমান্ড খুঁজতে হবে। অ্যাকচুয়ালি সেই প্রোডাক্ট নিয়ে আমরা যখন বিজনেস করব, আমরা যখন সেই প্রোডাক্ট নিয়ে মার্কেটে নামবো, সেই প্রোডাক্টের ভ্যালু কতদিন থাকছে, রাইট? তো আজকে আমরা দেখব বা আমরা সার্চ করে খুঁজবো বা আজকে আমরা product ফাইন্ড করব যে কীভাবে আমরা অলওয়েজ product, যে product নিয়ে মার্কেট করলে পরে বা যে product নিয়ে আমরা মার্কেটিং শুরু করলে পরে আমাদের লস হবে না, অলওয়েজ আমরা কি থাকবো, আমরা লাভে থাকবো। তো আমরা সরাসরি কোথায় যাবো এখন? কম্পিউটার স্ক্রিনে। Okay, so I mean computer my screen and okay. তো আমরা কি করবো প্রথমে, আমরা প্রথমে এখানে amzon সার্চ করে নেব। amzon বা আরও দু একটা প্ল্যাটফর্ম এখান থেকে সার্চ করবো, ছোটো ছোটো বড় বড় প্ল্যাটফর্মগুলো যেগুলো একদম ই কমার্স কোম্পানি, সেই প্ল্যাটফর্মগুলো আমরা সার্চ করব। দেন সার্চ করে আমরা product আজকে রিভিউ করবো। প্রোডাক্টের আমরা আজকে কী দেখবো, আমরা ওভারভিউ দেবো, রোডম্যাপ দেখবো যে সেই প্রোডাক্টের চাহিদা কীরকম রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু ডিফারেন্ট টাইপের হওয়া চাই, রাইট? আপনি যে product নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের জন্য কোয়ালিটি অ্যান্ড সেই প্রোডাক্টের প্যাকেজিং সিস্টেম, সেই প্রোডাক্টের আপনার লেবেলিং সিস্টেম, সেই প্রোডাক্টের বটল সিস্টেম। আপনি একটা এই বটলটা sale করছেন, তো এই প্রোডাক্টের আপনার যে লোগো বা আপনার ডিজাইন, আপনার যে ব্র্যান্ডিং, আপনার লেবেলিং, সব কিছু কী হওয়া চাই, perfect and hygiene and quality wise হওয়া চাই, তবে কিন্তু আপনার product মার্কেটে কী করবে, মার্কেটিং করবে। ওকে, তো আমরা এখন যাব কোথায়, আমরা আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। দেন এখানে আমরা সার্চ করব amazon ওকে, amzon আমরা সার্চ করলাম। amzon সার্চ করার পরে দেখুন আমাদের সামনে মানে অ্যামাজনের হোম পেজ রাইট now, এখন আমি অ্যামাজনের হোম পেজে আছি। ওকে, তো আমরা কি করব, আমরা এখান থেকে দেখুন অ্যাকচুয়ালি আমার কাছে আমার হোম পেজে এই প্রোডাক্টগুলো আসছে, তার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে আমি কী করেছি, আমি রিসার্চ করেছি বা এই প্রোডাক্টগুলো আমরা কী করেছি, আমরা দেখেছি যে প্রোডাক্টে কতটুকু ভ্যালু, প্রোডাক্টে এই যে নিভিয়া সফট ক্রিম হয়ে গেল, নিভিয়া আপনার বডি লোশন হয়ে গেল, তারপর নিভিয়া আপনার ক্রিম হয়ে গেল। এখানে দেখুন কি গ্যাজেট, ঠিক আছে, এগুলো ইলেকট্রনিক গ্যাজেট বা মোবাইল গ্যাজেট বা মোবাইল ডিভাইস বা এগুলো লাইট, সমস্ত কিছু আমরা এখানে আমরা কি করি, আমরা amzon নিয়ে আমরা অ্যাকচুয়ালি এখানে আমরা চিন্তা ভাবনা করি, রিসার্চ করি অ্যামাজনকে নিয়ে যে অ্যামাজনে এমন কোন প্রোডাক্টটি আজকে হাই র্যাঙ্কে র্যাঙ্ক করছে, সেই প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস করি বা সেই প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস করি না, সেটাকে আমরা সাইডে রেখে সেই প্রোডাক্ট অনুযায়ী অন্যান্য প্রোডাক্ট আমরা কী করি, আমরা মার্কেটিং করি বা সে অন্যান্য প্রোডাক্ট আমরা ডেভেলপ করি, রাইট? তো আমি যদি এখন কী করব, আমি এখন সার্চ করব trending product, right? Trending product, okay. তো ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে দেখুন এখানে ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে কি, এখানে ট্রেন্ডিং প্রোডাক্ট বলতে ওই প্রোডাক্টগুলোই আমার সামনে শো হচ্ছে যে প্রোডাক্টগুলো অলরেডি হোলসেলার বা সেলাররা রিসেলাররা কী করেছে, অ্যামাজনের ওয়েবসাইটে বা অ্যামাজনের সিস্টেমে অ্যাড রান করেছে, অ্যাড চালিয়েছে, তার জন্য এখানে কি সেই প্রোডাক্টগুলো আমার সামনে শো হচ্ছে বা আমাকে বলছে এই প্রোডাক্টটি ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে, আজকে এই প্রোডাক্টটি কী আছে, ট্রেন্ডিংয়ের অবস্থায় আছে। আমি বকে দিচ্ছি নাকি আমার সাউন্ড হচ্ছে কি হচ্ছে না বুঝতে পারছি না। ওকে, তো ক্লিয়ার। দেখুন প্রথমত কী আছে, the beauty কো, এটা হয়তো এটা দেখুন মানে মোটামুটি এটা রিভিউ আর রেটিং খুব ভালো, 42টা আছে। অ্যান্ড আমরা এখানে ক্লিক করি তো 5 স্টার মোটামুটি আপনার 57 7 আছে অ্যান্ড 4 স্টার আছে আপনার এতটুকু, রাইট? তো আমরা এই প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করব না, আমরা যাব কি এই প্রোডাক্ট নিয়ে আমরা আলোচনা করব। কোন প্রোডাক্টটা নিয়ে, এটা, ঠিক আছে। তো গার্নিগার নিয়ে আমরা আলোচনা করব যে এখানে অ্যাকচুয়ালি এই প্রোডাক্টের ডিমান্ড কেন, বা এই প্রোডাক্টটি মার্কেটে এত চাহিদা কেন, বা এই প্রোডাক্টটির ডিমান্ড ভ্যালু এত কেন। তারপরে দেখুন কি আছে, তারপরে একটা কি আছে আপনার, এটা কি বলছে, এটাকে হচ্ছে আপনার let's save if you are disable যা আছে অত ভাই এটা ই করার দরকার নেই। আমরা জাস্ট একটা এমন একটা প্রোডাক্ট চয়েস করব, সেই প্রোডাক্টের বেসিসে আমরা প্রোডাক্ট কী করবো, আমরা ম্যানুফ্যাকচারিং করব বা সেই প্রোডাক্ট আমরা sale করার চেষ্টা করব। ওকে, তো আমরা যদি নিচে যাই দেখতে পাবো এখানে এগুলো সব কিন্তু কি বেস্ট সেলার, এটাও বেস্ট সেলার, আর এটা আছে আপনার কি হাই রেটেড, দেখো এগুলো স্পন্সর, সব এগুলো সব হচ্ছে স্পন্সর প্রোডাক্ট, রাইট? তো এখন যদি আমি এই প্রোডাক্টের উপরে ক্লিক করি, গার্নিয়ার প্রোডাক্টের উপরে ক্লিক করি, ওকে, দেখুন এই প্রোডাক্টে কত রেটিং আছে, 6227টা রেটিং আছে, রাইট? তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন তো 57% 5 star reviews, right? And 4 star আছে 25% 4 star reviews and 3 star reviews হচ্ছে আপনার 10%, 2 star 3%, 1 star 5%। তো এখানে একটা বিষয় আছে যে আপনি হয়তো এখানে মানে রিভিউগুলো দেখুন, যদি এত ভালো প্রোডাক্ট হলো তাহলে এখানে রিভিউগুলো কেন কম আসছে, মানে 4 স্টার কেন আসছে, 5 স্টার কেন আসছে? মানে আপনার যেমন 5টা আঙুল সমান না, রাইট? সেম প্রসেসে কিন্তু 5জন কাস্টমার বা সব কাস্টমার সমান হয় না, সব কাস্টমারের মানে মন ভরে না আর কি। প্রোডাক্ট পারচেজ করে নিল আপনার কাছ থেকে, আপনার কাছে খারাপ ফিডব্যাক দিতেই পারে, এটা সিম্পল বিষয়। তার জন্য মানে এটা না যে মানে আমার প্রোডাক্টে কোনো কোয়ালিটি খারাপ আছে, তার কাছে তার চোখে হয়তো খারাপ লেগেছে, ডাজন্ট ম্যাটার, তার চোখে তার কাছে খারাপ লাগতেই পারে, বাট আমার প্রোডাক্ট আমার কাছে ভালো, আমার প্রোডাক্ট আরও যারা 5 স্টার রেটিং দিয়েছে, যারা ইউজ করছে তাদের কাছে ভালো। তো আমরা কি করব, আমরা এমন একটি প্রোডাক্ট আমরা যদি কী করি, আমরা যদি বর্তমানে এই প্রোডাক্টটিকে নিয়েই বা এই প্রোডাক্টটা পারচেজ করে, সাপোজ ধরুন যে এই প্রোডাক্টটা আমি কী করলাম, এই প্রোডাক্টটা আমি এখন মার্কেটে sale হচ্ছে কত, 233 টাকাতে, রাইট? এই প্রোডাক্টটি আপনি হয়তো কোনো হোলসেলারের কাছ থেকে, আপনি ডাইরেক্ট আপনি অ্যামাজনের কাছ থেকে, ইন্ডিয়া মার্ট থেকে আপনি কী করলেন, এই প্রোডাক্টটা আপনি পারচেজ করলেন। তো আমি কি করব, ইন্ডিয়া মার্টের প্রোডাক্ট সার্চ করে নেব, এই প্রোডাক্টটি আমি এতটুকু কপি করে নেবো, এতটুকু, এটা আমি ভিটামিন আর এখানে লিখবো আমি, ওকে, দেখবো, দেখুন এই যে, তো এই প্রোডাক্টটি, এই প্রোডাক্ট অ্যান্ড এই product same product, right? এখানে কোনো ডিফারেন্ট নেই। দেখুন ভালো করে দেখুন, এটা হচ্ছে কি আছে, এটা গার্নিয়ারের এটা স্কিন ন্যাচারাল অ্যান্ড এটাও কিন্তু গার্নিয়ারের স্কিন ন্যাচারাল, রাইট? তো আমি যদি এখানে ক্লিক করি তো আমাকে সাপ্লাই আমাকে কন্ট্যাক্ট করবে, সাপ্লায়ার আমাকে ফোন করবে যে আপনি ইনকোয়ারি করেছিলেন, তো আপনার প্রোডাক্টটিকে লাগবে। দেখুন এখানে কত প্রাইস আছে, এখানে প্রাইস আছে আপনার 165, 165, রাইট? অ্যান্ড অ্যামাজনে কত sale হচ্ছে, অ্যামাজনের sale হচ্ছে 233 টাকাতে। তাহলে যদি আমরা ক্যালকুলেটর ওপেন করি, ক্যালকুলেটর ওপেন করে নেব, 233 মাইনাস 165 কত টাকা, 68 টাকা, রাইট? 68 টাকা মার্জিন থাকছে। তো এটা ফাইনাল মার্জিন না, বা এই যে এখানে আপনার কি করেছে, এখানে যে আপনার ইয়ে হয়েছে, এখানে আপনার ইন্ডিয়া মার্ট sale করছে প্রোডাক্টটি কততে, 165 টাকাতে, এটা ফাইনাল না। আপনি তার কাছে যখন আপনি 100 পিস, 200 পিস, 300 পিস, 50 পিস মাল পারচেজ করবেন তার কাছ থেকে বাল্ক কোয়ান্টিটিতে, তখন কিন্তু এটা আপনার জন্য কী হবে না, এত টাকাতে রেট হবে না। এটা মোটামুটি আপনার 155, 45 বা 140 এরকম রেটে আপনি পেতে পারেন। তো আপনার মোটামুটি একটা প্রোডাক্টে আপনার কত টাকা, একটা প্রোডাক্টে আপনার কস্ট, হাইয়েস্টলি কস্ট মানে লাভ কত থাকবে, আপনাকে আমি একটু ক্লিয়ার করে দেখাবো যে প্রোডাক্ট মার্কেটিংয়ে আমরা কেন পারি না, প্রোডাক্ট মার্কেটিং করতে আমরা কেন ভয় করি, রাইট? প্রোডাক্ট মার্কেটিং করতে আমাদের ভয় কেন লাগে? আমি সাপোজ ধরলাম আমি এর কাছ থেকে প্রোডাক্টে আমি বাল্ক কোয়ান্টিটিতে, আমি যে নতুন, এখন আমরা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করব, তার জন্য এর কাছ থেকে আমি সাপোজ আপাতত আমি 100 পিস product আমি কী করবো, মাঙিয়ে নেবো এনার কাছ থেকে, এই ব্যক্তির কাছ থেকে আমি 100 পিস product মাঙিয়ে নেবো। এবং এনার কাছে product রেট আছে 165, এনাকে আমি রেট দেবো কত, মাত্র এনার কাছ থেকে আমার ডিল ফাইনাল করবো 140, ঠিক আছে? এনার কাছ থেকে আমি 140 কী করবো, আমি এর কাছ থেকে আমি আরও বলবো আমাকে, আমি 100টা product নেবো আপনার কাছ থেকে, তো আপনি আমাকে যদি 140-তে পারেন বা 135-এ পারেন তাহলে আমি আপনাকে পেমেন্ট করছি বা অ্যাডভান্স করছি, আপনি প্রোডাক্টটি আমার ঠিকানাতে পাঠিয়ে দিন, ঠিক আছে? তো আপনাকে বললেন, সে না, তিনি যদি রাজি হয়ে যদি দিতে পারেন, যদি তিনি তো আপনাকে product দেবেন। আমরা কি করলাম, আমরা 165-এ, আমরা 40-তে, 140-তে আমরা প্রোডাক্টটি পারচেস করলাম। অ্যান্ড আমরা কি করব, আমরা যখন কোনো এক ব্যক্তিকে আমরা ডিলিং করব, মানে তার উপরে যাব, রাইট? এখানে কত আছে, 233 টাকা। তো আপনাকে আমি ক্যালকুলেটর খুলে দেখিয়ে দেবো একবারে সরাসরি যে আপনি যদি প্রোডাক্টটি পারচেস করেন কততে, 140-তে, অ্যান্ড আপনি কি করবেন 140, রাইট? অ্যান্ড আপনি কি করবেন, আপনি এখানে, আমি একটু হোয়াইট বোর্ড খুলে নেবো, সবথেকে ভালো হবে, কারণ আপনাকে বোঝাতে সুবিধা হবে। ওকে, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে করে আপনার কিন্তু অনেক কিছু বোঝার আছে এখানে। মানে আপনি যারা ভাবেন যে না আমরা মার্কেটিং করব, product নিয়ে আমরা কাজ করব, ই কমার্স করব, product বিজনেস আমরা শুরু করবো, তারা ভয় পান, বাট ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? খুব ইজি। আপনি একটা product কিনলেন কততে, 140, মানে 140 টাকাতে, রাইট? প্রোডাক্টটা পারচেস করলেন। অ্যান্ড অ্যামাজনে সেটা কত আছে, অ্যামাজনে সেটা অলরেডি sale হচ্ছে 233 টাকা। মানে আমার কাছে হোয়াইট বোর্ডের পেন নেই, তার জন্য এভাবে লিখতে হচ্ছে, আমাকে ভালো লেখা হচ্ছে না, 233 টাকাতে, রাইট? তো অলরেডি দেখুন এই প্রোডাক্টে আমাকে মার্কেটিং করতে গেলে বা এই প্রোডাক্টে আমাকে ল্যাং মারতে গেলে বা এই প্রোডাক্ট বাদ দিয়ে কেউ যদি আমার প্রোডাক্টটা পারচেস করে, সেম প্রোডাক্ট সেম কোয়ালিটি সব কিছু, আমি যেহেতু নতুন অ্যামাজনে মার্কেটিং করবো বা অ্যামাজনে আমি প্রোডাক্ট সেল করবো, তো আমাকে কী করতে হবে, আমাকে এখান থেকে কী করতে হবে, এই অ্যামাজনে আমার sale হচ্ছে কততে, 233 টাকাতে। আমি এখন অ্যামাজনে sale করবো কততে, অ্যামাজনে sale করবো আমি 22, রাইট? তো 222 মানে কত হচ্ছে 220 টাকাতে। তাহলে আপনাকে ভাবতে হবে 233 টাকা থেকে 220 মাইনাস, তাহলে কী করবো আমি 233 মাইনাস 200, সরি, 233 মাইনাস 220 কত? 13 টাকা। তো আমি কি করলাম, আমি 13 টাকা ওনার থেকে আমি কম প্রাইসে আমি মাল কী করবো, ছাড়বো, বা ওনার থেকে আমি কম প্রাইসে আমি মার্কেটিং করব। তাহলে কি আপনার পরে একটা sale হবে না? sale হবে কি হবে না? আরে ভাই ছাড়ো না, প্রথমে ইনকাম অত লাভ চাই না, প্রথমে অতটা মানে হিউজ ইনকাম করতে চাই না। আপনি কাজ করুন, আপনি ওখানে আপনি 220 টাকা করেছেন তো, আপনি ওখানে কাজ করুন, 220 টাকা বাদ দিয়ে ওখানে আপনি কাজ করে দেন, আপনি এখানে আপনি 210 টাকা করে দেন, সব থেকে বেটার হবে। তাহলে মোটামুটি 23 টাকা কী হয়ে যাবে, প্রফিট হয়ে যাবে কোম্পানি কাস্টমারের। ওকে দেখুন, তাহলে কাস্টমার কী হলো, কাস্টমার এখানে 23 টাকা প্রফিট হয়ে গেল। তো আপনি বলুন, আপনি যখন এখানে গিয়ে আপনি যখন কোনো একটা আপনি কী করবেন, আপনি যখন কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাইবেন, আপনি এই প্রোডাক্টটা লিস্টিং করেছেন অ্যামাজনে, রাইট? এখন দাম কত আছে 233 টাকা, আপনি এই প্রোডাক্টটাকে sale করবেন মাত্র 210 টাকাতে। তাহলে কাস্টমার যখন দেখবে প্রোডাক্টটা রিয়েলাইজ করবে যে না এই প্রোডাক্টটি সেম প্রোডাক্ট সেম সব কিছু, যখন 233-এর জায়গাতে আমি 210-এ পাবো, তখন আমি কেন ভাই 233 টাকার প্রোডাক্ট নেবো? নেবে? কেউ নেবে না। কারণ কাস্টমাররা দোকানে গিয়ে 1 টাকার জন্য 5 টাকার জন্য অনেক হিজাহিজি করে যে আর 5 টাকা কম হবে না, আর 10 টাকা কম হবে না, আর 15 টাকা কম হবে না, আর 20 টাকা কম হবে না প্রোডাক্টের পেছনে। তো এরকম 5 টাকা 10 টাকা যখন কাস্টমারকে বোঝাতে পারবেন যে না এই প্রোডাক্টের দাম আমি আরও 5 টাকা কম করে দিয়েছি, আমি 10 টাকা কম করে দিয়েছি, আমি এখানে 23 টাকা কম দিচ্ছি তুমি প্রোডাক্টটিকে, তো প্রোডাক্টটা পারচেস করো। দেন আপনি সেখানে ছোট্ট একটা কী করেন, স্পন্সর অ্যাড চালাতে পারেন, বা আপনি ডাইরেক্ট আপনি ফেসবুকে অ্যাড চালাতে পারেন, কোনো ইস্যু নেই। হিউজ পোটেন্সিয়াল, হিউজ ইনকাম, ঠিক আছে, হিউজ মার্কেট প্লেস আছে, শুধু নলেজ লাগবে, বুঝতে হবে বিষয়গুলো, ঠিক আছে। বাকি আরও আমরা ডিটেলস আলোচনা করব, এক ভিডিওতে সম্ভব না। বাকি গাইজ আমরা নেক্সটে আলোচনা করব, নেক্সট ভিডিওতে আলোচনা করব। এবং আপনাদের কোন ভিডিও আপনাদের প্রয়োজন সে আমাকে কমেন্ট করবেন, কোন বিশেষে আপনার ভিডিও প্রয়োজন আছে সেই বিশেষে ভিডিও আপনাদেরকে বানিয়ে আমরা দেবো একদম ফ্রিতে, একদম ইজি প্রসেসে। আপনারা marketing plus product marketing, product selling, e commerce business, website business, digital marketing business, সমস্ত বিজনেস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, রাইট, আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা আপনার কোনো যদি ইনফরমেশন আপনি পেয়ে থাকেন তো অবশ্যই ভিডিওকে like, comment, share and channel নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেখুন আমি ভাই জাস্ট আমার ঢুকেছি ওখানে, আমাকে ভাই কন্ট্যাক্ট আসতে আসতে শুরু হয়ে গেছে আমার ইন্ডিয়া মার্ট থেকে। তো so guys okay, take care and decision এখনই নিয়ে ফেলুন, decision is yours, right? Okay, so দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।